নিজের ভালোবাসার মানুষকে যত্ন করুন, তাকে সময় দিন, দিন শেষে আপনার পাশে তাকেই পাবেন। বাজার গুছিয়ে দুপুরে রান্নার আয়োজন করলাম আর মেয়ের বড় একটা আবদার পূরণ করলাম। সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বাজার গোছানো দিয়ে। বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি আর এখন বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বাংলাদেশে শুনলাম গরম পড়ে গিয়েছে, কিন্তু দুবাইয়ে এখনও ঠান্ডা আছে, হালকা হালকা ঠান্ডা আছে। আর এইরকম ঠান্ডা যদি সারা বছর থাকতো তাহলে অনেক ভালো হতো, কারণ আমরা একদম দেখা যায় বছরে 8-10 মাস একদম গরমে মানে অস্থির হয়ে যায়। এই ধরনের ঠান্ডা বাতাস বা এই ধরনের ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগছে। আর অসুখ বিসুখও কিন্তু খুব বেড়ে গিয়েছে দুবাই শহরে। ওয়েদারের সাথে সাথে কিন্তু ঘরে ঘরে ছোট বড় সবাই কিন্তু অসুখ বিসুখে ভুগছে। যাই হোক, বাজারগুলো সুন্দর মতো জায়গা মতো গুছিয়ে নিই। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাজার করতে যতটা ভালো লাগে, বাসায় বাজারগুলো নিয়ে এসে সেটা গুছিয়ে রাখতে কিন্তু ততটাই কষ্টের একটা কাজ আমার কাছে মনে হয়। জানি না আপনাদের কাছে এটা মনে হয় কি না। বাজার করতে তো খুবই ভালো লাগে, যেটা দেখি সেটাই কিনে নিয়ে চলে আসি। বাসায় আসার পরে বাজারগুলো বের করে সেগুলো জায়গা মতো রাখা, গোছানো, এটা কিন্তু অনেক বড় একটা কষ্টের কাজ। আর এখন অনেক মজার মজার ফল পাওয়া যাচ্ছে। শীতের সময় কিন্তু স্ট্রবেরি, কমলা এই ধরনের ফলগুলো খেতে বেশি ভালো লাগে, তো অনেকগুলো নিয়ে আসা হয়েছিল। সব কিছু এখন আমি একটু গুছিয়ে রেখেছি। দুপুরে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। আর রাতে আমি হঠাৎ করে ফ্রিজটা খুলেই দেখি যে এই যে কাঁঠালের এঁচোড়, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তো আমার মেয়েকে বললাম, তুমি কি এঁচোড় খেতে চাও? কারণ ওরা বোঝে না কাঁঠালের এঁচোড় কী জিনিস। তারপরও আমার আম্মা যেহেতু বলেছে যে নেহা নিতু আসলে নেহা নিতুকে একসাথে এঁচোড়টা রান্না করে খাওয়িও, তা আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম। আর রাতে জিজ্ঞেস করাতে ও বলল, ঠিক আছে, তুমি চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করে আমাকে দিও, কারণ অন্যান্য মাছ খেতে ও অনেক ভয় পায়, গলায় কাটা মানে ঢুকে যাবে সেজন্য অনেক ভয় পায়। তো এখানে আসার পরে ওর পছন্দের ইলিশ মাছটা আমি বেছে বেছে খাওয়াচ্ছি।
দেশ থেকে একটা কাতলা মাছ নিয়ে এসেছিলাম অনেক বড়, সেটা রেখে দিয়েছিলাম। ও আসাতে সেটা একসাথে সবাই মিলে রান্না করে খেলাম। সেটাও আমি কিন্তু ওকে বেছে খাইয়েছি, কারণ ও কাঁটাওয়ালা মাছ দেখলেই ভয় পাচ্ছে। তো এখন দুপুরে রান্না বান্নাটা করলাম, কি কি রান্না করলাম সেটা একটু শেয়ার করি। ওইভাবে রান্নাটা শেয়ার করতে গেলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যায়, সেজন্য আর মানে ওইভাবে শেয়ার করা হলো না। পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, এখানে বোরহানি বানিয়েছি, 2 গ্লাস বানিয়েছি, 4 গ্লাস করে নেব, কারণ ওরা খুবই অল্প অল্প বোরহানি খায় আমার দুই মেয়ে, কারণ ওরা বোরহানিটাও অত ভালো চিনে না। আর সালাদ, একটু কাবাব, এই ধরনের খাবারগুলো আর কি রেডি করে নিয়েছি। আর মেয়েদেরকে খুশি করার জন্য মেয়ের আবদারে চলে আসলাম রেস্টুরেন্টে রাতে। আসলে এখন তো বাসায় ওরকম খাওয়া হচ্ছে না, আমার তো খুব ইচ্ছা যে মেয়ে যেহেতু এসেছে মজার মজার খাবারগুলো ওকে রান্না করে খাওয়াবো, কিন্তু ও বাসায় যদি দুপুর টাইমে খায়, রাতে দেখা যাচ্ছে বাইরে খেতে হচ্ছে। আর সকালে তো বাসায় আমরা সবাই থাকি, সকালের টাইমটা খুব মজা করে নাস্তা করছি, দুপুরের টাইমটা তাড়াহুড়া করে রান্না করে খেয়ে আবার আমরা বের হয়ে যাচ্ছি, কারণ ও খুব অল্প সময়ের জন্য এসেছে, ওকে নিয়ে একটু ঘুরতেও হচ্ছে, সেজন্য বাহিরেই আমাদের বেশিরভাগ খাওয়া হয়ে যাচ্ছে। তো আমরা খুব মজা করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সব সময় মানুষের বদনজর থেকে রক্ষা করেন। আমি আমার মেয়েদের জন্য দোয়া করি। আর যারা আমার মতো অনেকে নজরে থাকেন, মানুষ সবসময় নজরে রাখে, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আসলে নিজের জীবনের সফলতা মানে না থাকলে অন্যের জীবনের ব্যর্থতার গান গাইতে আমরা খুব পছন্দ করি। কে কী করলো তা নিয়ে এত মাথা ব্যথা অনেকেরই আছে, সেই জন্য বললাম আল্লাহ যেন আমাদেরকে বদনজর থেকে রক্ষা করেন, কারণ আমরা অনেকেই আছি মানুষের সুখ, ভালো লাগা, ভালো থাকাটা একদম নিতে পারি না, যার কারণে আমার মেয়ে এসছে। অনেকে আমাকে বলেছে আমি সুন্দর করে আমার মেয়ে যে এসেছে কেন ফোনে জানাইনি, বলিনি, কারণ আমার মনে হয়েছে আমি চলতে চলতে এতটাই ঠকেছি, আমার মনে হয়েছে সব সময় সব কথা মানুষকে বলতে হয় না, কিছু কথা নিজের ভিতরে রেখে দিতে হয়। সেজন্যই আমার মেয়ে এসেছে, ওই রকম ঢাকঢোল পিটিয়ে আমি কারোর সাথেই শেয়ার করিনি। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে পরিবারের সবাই এনজয় করছি, আমাদের যে ভালো লাগছে এটাই হলো বড় কথা। তো এই যে মেয়ের আবদারে চলে আসলাম এই রেস্টুরেন্টে। মেয়ে কানাডা থেকেই এই রেস্টুরেন্টের ঠিকানাটা নিয়ে এসছে, সে এখানে আসবে আজকে, মেয়ে আমাদেরকে এখানে খাওয়াবে। সে জোর করেই নিয়ে আসছে, কারণ আপনাদের ভাইয়া অফিসে ছিল, অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে। ও বারবার বলছিল বাবা আসো আজকে আমরা বাইরে ডিনার করব। তো আপনাদের ভাইয়াও চলে আসছিল, তো আমরা ডিনার করার জন্য এই রেস্টুরেন্টে এসেছি। আর এটাই আমরা ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে আসলাম। এদের সার্ভিসটা অনেক ভালো আর খাবার দাবারের মানও অনেক ভালো ছিল। তো সবাই মিলে এনজয় করছি।
আমরা আবেগে পড়ে খুব ইমোশনাল হয়ে অন্যের ভালোটাকে বেশি প্রাধান্য দিই। বেলা শেষে, দিন শেষে কিন্তু সবাই তার স্বার্থ নিয়ে মানে হাসিল করে চলে যাবে। দিন শেষে কিন্তু যাদেরকে সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া কথা, সময় দেওয়ার কথা, তাদেরকে দেই না, যারা সারা জীবন কাছে থাকবে। আপনার সংসারে আপনি সবসময় আপনার স্বামী সন্তানকে প্রাধান্য দিতে মানে চেষ্টা করবেন, সেটা আমি আমার লাইফ থেকে বুঝেছি। জীবনের বেশিরভাগ সময়ই মানুষের জন্য খেটেছি, মানুষের জন্য করেছি, বেলা শেষে দেখেছি অনেক কষ্ট পেয়েছি, সেটা প্রকাশেই হোক আবার গোপনেই হোক। আসলে জীবন তো চলতে থাকে জীবনের গতিতে, কেউ কিন্তু থেমে থাকে না। এটাই হলো পরিপূর্ণ জীবন আমার কাছে মনে হয়। পরিবারের সাথে সুন্দর সময়গুলো মানে স্মৃতির পাতায় ধরে রাখার মতো কিছু মুহূর্ত আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক সুন্দর, ওদের পরিবেশনটা অনেক সুন্দর। এই যে এখানে আমরা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, হান্ডি বিরিয়ানি। এরা যে সুন্দর করে বেড়ে খাওয়াচ্ছে, বেড়ে দিচ্ছে, এটা কিন্তু কয়েকটা রেস্টুরেন্টে আমি খেয়েছি, এভাবে তারাও দেয়, কিন্তু এদের খাবারের মানটা আসলে অনেক মজা, অনেক ভালো ছিল। মেয়ে এখানে আমাদেরকে নিয়ে আসলো। আসলে এখানে আসতে চাইনি, আজকে অন্য একটা রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল। আমাদের পছন্দের একটা রেস্টুরেন্টে আজকে মেয়ের আবদারে চলে আসলাম, মেয়ের পছন্দের একটা রেস্টুরেন্টে। আসলে ওইখানে আসার পরে ভালো লাগছিল। আর মাঝে মাঝে মনে হয় যে আমরা যেমন বাবা মা হয়ে বাচ্চাদের জন্য অনেক ভাবি, প্রত্যেকটা বাবা মার কাছে সন্তানের মুখের হাসির থেকে বড় আর কিছু নেই। আসলে সন্তানরাও কিন্তু আমি দেখেছি বাবা মাকে হ্যাপি করার জন্য ওরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে, ওরা চিন্তা করে কোনটা করলে বাবা মা হ্যাপি হবে। আজকে আমার মেয়ে আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে আসবে, এখানে খাওয়াবে, কোনটা খাওয়াবে, কী ধরনের খাবার নেব, সে কী কী অর্ডার করবে, এটা দেখে আমার অনেক ভালো লেগেছে। যাই হোক, খুব মজা করলাম। খুব অল্প সময়ের জন্য এসেছে, যার কারণে সময়গুলোকে নষ্ট না করে বাচ্চাটাকে সময় দিচ্ছি। পরিবারের সবাই একসাথে খুব এনজয় করছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যে যেখানেই আছেন ভালো থাকেন, অন্তর থেকে দোয়া করি সবার বাচ্চারা যেন জীবনে বড় হয়, মানুষের মতো মানুষ হয়। অন্তর থেকে আমার এই দোয়া থাকলো। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।